গল্পের শুরুতেই আমরা দেখতে পাবো কমলিনী মিঠিকে বলে, তোকে তো আগেই বলেছিলাম মা, তুই বাচ্চাটিকে জন্ম দিতে চাস না চাস না, কিন্তু তুই বলেছিলি বাচ্চাটিকে জন্ম দিতে চাস। আর যদি তুই বাচ্চাটিকে জন্মই দিবি তাহলে তো এর জন্য তাকে সুস্থ হতে হবে, সুস্থ থাকা দরকার, তাই না? বাচ্চাটিকে সুস্থভাবে তোকে পৃথিবীর আলো দেখাতে হবে। একটা মানুষে আরেকটা মানুষকে পৃথিবীতে আনতে চাচ্ছিস, তুই বুঝতে পারছিস কত দায়িত্ব? এখন তোর একমাত্র ধ্যান এবং জ্ঞান হওয়া উচিত এই বাচ্চাটিকে পৃথিবীতে আনা। মিঠি তখন বলে, বুঝতে পেরেছি মা, আমি সব কিছু বুঝতে পেরেছি, কিন্তু একবার যদি সবাই জানাজানি হয়ে যায় না, তাহলে তোমাদের সব পরিকল্পনা শেষ, আমারও পরিকল্পনা শেষ, আর বাচ্চাটাকে একটা অবৈধ তকমা নিয়ে বাঁচতে হবে। তখন কমলিনী বলে, এর জন্যই তো বলছি, আর তোর নতুন কাকু তো বলেছে সব কিছু সে দেখে নিবে, তারপরেও কেন এরকম করছিস? তুই কি কিছুই বুঝতে পারছিস না? তখন মিঠি বলে, সবই তো বুঝতে পারছি মা, তাই বলে কি টেনশন হবে না মা? তখন নতুন বলে, না, কোনো টেনশন হবে না, সব টেনশন সব অশান্তি তুমি আমাদের উপর ছেড়ে দাও, আমাদের দিয়ে দাও তোমার সব টেনশন, ঠিক আছে? তখন এইখানে বর্ষা চলে আসে। বর্ষা এসে বলতে থাকে, অসময়ে এসে পড়লাম, আপনারা কথা বলছেন? আসলে আমি চা বানিয়েছি তো, তাই আপনাদের ডাকতে এসেছি। আচ্ছা মিঠি, তুমি কি চা খাবে না তোমাকে অন্য কিছু বানিয়ে দিব? আর তাছাড়া তুমি তো কিছুই খেতে পারছো না, সব খাবারই তোমার অরুচি। আচ্ছা তোমাকে কি আচার বানিয়ে দিব? আচারের কথা শুনে মিঠি, কমলিনী, নতুন সবাই অবাক হয়ে যায়। কমলিনী তখন বলে, আচ্ছা তুমি হঠাৎ আচারের কথা কেন বলছো? নতুন তখন বলে, না না, কোনো আচার খাওয়া লাগবে না, ওর এমনি গ্যাস্ট্রিকটা যাচ্ছে না, ওর নানান সমস্যা হয়েছে, না না আচার খাওয়া লাগবে না। তখন বর্ষা বলে, কেন নতুন কাকু এভাবে কেন বলছো? আচার খেলে তো মুখে টেস্ট লাগে, এজন্যই বলছি। আর জানো তো, ওর মতো সমস্যা না আমাদের গ্রামেও একজন বৌদির ছিল, সেই বৌদিরও না এরকম সমস্যাই ছিল, কিচ্ছু খেতে পারতো না। না আমি ঠিক বলছি না, ওই বৌদি তো প্রেগনেন্ট ছিল, এজন্যই তো এমন হয়েছে। আমি আসলে গুলাই ফেলেছিলাম, ভুল বলেছি। যা শুনে সবাই তো অবাক হয়ে যায়। আচ্ছা যাই হোক, কোন কথার সঙ্গে আমি কোন কথা গুলে ফেলছি। আচ্ছা যাই হোক মিঠি, তুমি রাগ করে থেকো না, ঠিক আছে? তখন মিঠি বলে, আচ্ছা বর্ষাদি, তুমি কি আমাকে অন্য কিছু বলতে চাচ্ছ? মানে কোনো কিছু স্টেট কার্ড বলছো না, আমার মনে হচ্ছে তুমি আমাকে কিছু বলতে চাচ্ছ। আচ্ছা আমাকে কিছু বলার হলে তুমি আমাকে বলে ফেলো। কমলিনী তখন বলে, হ্যাঁ কি বলবে কিছুই তো বুঝতে পারছি না। বর্ষা তখন বলে, মিঠি অন্য কিছু কি বলবো, তোমরা কি বলতে চাচ্ছ? তোমাদের কথা তো আমিও বুঝতে পারছি না। তখন নতুন বলে, শোনো, শোনো বর্ষা, তুমি যাও, আমরা আসছি, একটু কোর্সের বিষয় নিয়ে কথা বলছি। তখন বর্ষা বলে, কোর্স? হ্যাঁ শুনেছি তো, কোর্স করতে নাকি কোথায় যাবে বলেছিল। নতুন বলে, হ্যাঁ কোর্স করতে ওকে 3-4 মাস বাইরে থাকতে হবে, বুঝতে পেরেছ? তখন বর্ষা বলে, বা মিঠি, একেবারে বিয়ের কোর্সটা কমপ্লিট না করে অন্য কোর্স করতে যাচ্ছ? হ্যাঁ ভালোই হবে, কারণ কোর্স কমপ্লিট করে তখন তুমি একদম ঝাড়া হাত পেয়ে বিয়েটা করতে পারবে। কমলিনী তখন বলে, ঝাড়া হাত পেয়ে মানে? মিঠি তখন বলে, আসলে তুমি কি বলতে চাচ্ছ? বর্ষা বলে, কি বলতে চাচ্ছি আবার? এটাই বলতে চাচ্ছি, কারণ কোর্স কমপ্লিট হয়ে গেলে বিয়ের সময় কোনো সমস্যা থাকবে না, ঠিকমতো বিয়েটা করে নিতে পারবে, এইটাই বলছি আর কি। তখন নতুন বলে, হ্যাঁ ঠিক বলেছ, কারণ বিয়ের আগে কোর্সটা করে নিলে ভালো হয় এর জন্য, কারণ বিয়ের পরে ওরা একটু এদিক সেদিক যাবে, পারিবারিক সবাই অনেক দায়িত্ব নিতে বলবে, তখন যদি ওই বাইরে কোথাও যায় 5-6 মাসের জন্য কোর্স করতে, এটা তো অনেকে ভালো চোখে দেখবে না, বুঝতে পেরেছ? তখন বর্ষা বলে, হ্যাঁ 5-6 মাসই তো হবে। মিঠি তখন রেগে যায়, বলছে কি বলতে চাচ্ছ 5-6 মাস মানে? বর্ষা বলে, হ্যাঁ তোমরাই তো বলে 5-6 মাস, এজন্য আমিও বলছি আর কি। তখন মিঠি বলে, শোনো 5-6 মাসও লাগতে পারে, আবার 3-4 মাসও লাগতে পারে, আবার বছরও লাগতে পারে, আসলে কত মাস লাগবে এটা আমি এখনো ঠিক বলতে পারছি না, বুঝতে পেরেছো? আর আমার পড়ালেখার বিষয়ে তোমাকে তো নাক না গলালেও চলবে, নিজের পড়ালেখারও তো বিসর্জন দিয়েছ, যদি ওইটা মনোযোগ দিতে না তাহলে তোমার সাথে এখন আমাদের বাড়তি কথা বলতে হতো না, বুঝতে পেরেছো? বর্ষা তখন বলে, বুঝতে পেরেছি মিঠি, তুমি আসলে আমাকে না একদম পছন্দ করো না, তাই না? আমি বুঝতে পারি জানো তো, কিন্তু তুমি আমার একমাত্র ননদ, আমি তোমার বড় বৌদি হই, তোমাকে না অনেক ভালোবাসি, ভালোবাসতে চাই। আর তাছাড়া তোমার বিয়েটা নিয়ে খুব এক্সাইটেড ছিলাম, খুব হই হুল্লোড় আনন্দ করছিলাম, কিন্তু বিয়েটা কিছুদিন পিছিয়ে গেল তো, তাই মনটা খারাপ। কমলিনী তখন বলে, আচ্ছা ঠিক আছে, সবাই এখন নিচে চলো, চা খাবে না? তখন সবাই মিলে নিচে চলে যায়। অন্যদিকে দেখা যায় নতুন বাইরে থেকে এসে কমলিনীকে বলতে থাকে, একটু উপরে আসো, কথা আছে। তখন কমলিনী উপরে চলে যায় আর মিঠি মিঠিলের দিকে অবাক হয়ে তাকিয়ে থাকে। তখন বর্ষা আড়াল থেকে দাঁড়িয়ে বলে, কিছু তো কথাবার্তা এখন হবে, কি কথা হচ্ছে আমাকে জানতেই হবে, কিছু তো রহস্য চলছে। এটা বলে বর্ষা আস্তে আস্তে উপরে ঘরের দিকে যেতে থাকে। এদিকে কমলিনী নতুনকে বলে, আচ্ছা ইউরিন টেস্টের রিপোর্টটা চলে এসেছে? নতুন তখন বলে, না এখনও আসেনি, ভেবেছিলাম রিপোর্টটা আসলে ওইটা একবার নিয়ে আসবো, কিন্তু বলছে একটু লেট হবে। তখনই ওইখানে মিঠি আর মিঠিল চলে আসে। মিঠিল বলে, হ্যাঁ নতুন দা, রিপোর্টটা আসলে তখন বোঝা যাবে ভালো করে আসলে কি যে হয়। কমলিনী তখন বলে, কি আর হবে, আমারই তো মেয়ে, আমার মতোই কপাল হবে। তখন নতুন বলে, শোনো, বারবারে শুধু এই কপাল বলে দোষ দিও না, বুঝতে পেরেছ? শোনো, একটা খবর আছে, জানো তো আমাদের বাড়িতে একজন আসতে যাচ্ছে, আমাদের অফিসে নতুন জয়েন করেছে, ছোট বাচ্চা মেয়ে, সে আমার অনেক ফ্যান, বুঝতে পেরেছ? কমলিনী বলে, তোমার ফ্যান আবার কে না বলো তো? নতুন তখন বলে, হ্যাঁ, মেয়েটা যেন আমার এত ফ্যান, আমাকে এত পছন্দ করে, সে আমার দিকে হাঁ হয়ে তাকিয়ে থাকে। সে নাকি আমার জন্যই আমাদের অফিসে জয়েন করেছে। যা শুনে সবাই তো অবাক হয়ে যায়। মিঠি তখন বলে, নতুন কাকু, ও তো আবার আমার থেকে তোমাকে বেশি ভালোবাসবে না? নতুন তখন বলে, কি বলিস মা, তোর থেকে আমাকে কে ভালোবাসবে বল? এই বলে মিঠিকে বুকে জড়িয়ে নেয়। তখন কমলিনী মিঠিল অনেক খুশি হয়ে যায়। এদিকে আড়াল থেকে বর্ষা সব শোনার চেষ্টা করছে, কিন্তু বর্ষা কিছুতেই শুনতে পাচ্ছে না। বলছে, ফিসফিস করে কি বলছে, আমি তো কিছুই শুনতে পাচ্ছি না। অন্যদিকে নতুন মিঠিকে বলে, জানিস তো আমাদের অফিসে এরকম অনেকেই জয়েন করে, অনেক ছেলে মেয়ে জয়েন করে, কারো কারো ফ্যান হয়ে যায়। আমারও এরকম একজন ফ্যান হয়েছে, বুঝতে পেরেছিস? তখন কমলিনী বলে, আচ্ছা দেখতে কেমন? যা শুনে নতুন বলে, কি ব্যাপার, তুমি আবার কথা কেন বলছো, এরকম কেন কথা বলছো? আমার মনে হচ্ছে তুমি একটু অন্য ইঙ্গিত করছো, তোমার কথা না আমার কেমন যেন মনে হচ্ছে। তুমি আবার আমাকে দিয়ে কোনো সম্বন্ধ করাবে নাকি, এরকম কথা ভাবছো নাকি? তখন কমলিনী বলে, এটা তুমি কি বলছো, আমি কি এর জন্য বলছি? আমি শুধু বলেছি দেখতে কেমন। এই নিয়ে দুজনের মধ্যে তর্ক বাঁধে। তখন মিঠি এবং মিঠিল দুজনকে থামানোর চেষ্টা করে আর বলছে, নতুন দা এবার থামো তো, অনেক হয়েছে, কারণ আমাদের এখন নিচে যেতে হবে, তা না হলে একজনকে নিচে রেখে এসেছি, যদি উপরে চলে আসে না তাহলে কিন্তু সর্বনাশ হয়ে যাবে। এই বলে দুজনে নিচে চলে যায়। এদিকে বর্ষা তার আগে দৌড়ে ওইখান থেকে পালিয়ে যায়। অন্যদিকে নতুন এবং কমলিনীর মধ্যে দুষ্টু মিষ্টি ঝগড়া হতেই থাকে। তখন কমলিনী বলে, আচ্ছা বলো তো আমি দেখতে কেমন? তখন নতুন কাকু যা শুনে অবাক হয়ে যায়। নতুন বলতে থাকে, আসলে আজকে তোমার কি হয়েছে বলো তো? কমলিনী তখন বলে, না না কিচ্ছু হয়নি, এমনি জানতে চাচ্ছি আর কি। নতুন বলে, আমার চোখে তুমি সব থেকে সেরা সুন্দর মানুষ, অন্যদের চোখে নর্মাল মনে হলেও আমার চোখে তুমি সেরা সুন্দরী। যা শুনে মনে মনে কমলিনী অনেক খুশি হয়ে যায়। কমলিনী তখন বলে, শোনো, আমার সাথে থেকে তুমি কী বা পেলে? শুধু দায়িত্ব ছাড়া আর কিছু পেয়েছো? অন্য কেউ হলে না আমাকে ছেড়ে কবেই চলে যেত, কে জানে একদিন তুমিও হয়তো ছেড়ে চলে যাবে। তখন নতুন কমলিনীর কাছে এসে বলে, একদম এ ধরনের কথা কখনোই বলবে না, আমি তোমাকে অনেক ভালোবাসি, আমি তোমাকে ছেড়ে কোনো দিন চলে যাব না, আমার আর কিচ্ছু দরকার নেই, কোনো আকাঙ্ক্ষা কিচ্ছু দরকার নেই, আমি শুধু তোমাকেই ভালোবাসি। এ বলে দুজন দুজনকে জড়িয়ে ধরে খুব খুশি হয়ে যায়। তো ভিউয়ার্স, তাহলে আজকের আপডেটটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী আপডেটটি পেতে অবশ্যই আমার সাথেই থাকুন। ধন্যবাদ।